সাহেব যদি নামাজ পড়ার পরে টের পাইলেন যে তার অজু হয়ই নাই অথবা উজু ছাড়া তিনি নামাজ পড়ছেন তাহলে সেক্ষেত্রে নামাজের পর তিনি ওই নামাজ নিজে একা দোহরাইলে হবে না মুক্তাদেরকে ঘোষণা করতে হবে যে তোমরা ভাইরা আমার এই ভুলের কারণে নামাজটা হয় নাই আপনারা আবার নামাজটা পড়তে হবে মুসল্লিদেরকে বলে দিবে তারা যার যার মতো কাজা করে নেবে মুশকিল হলো এই রকম মুসল্লিদেরকে বলার মতো সৎ ইমামের সংখ্যা খুবই ঠিক আসতে বলেন আসতে বলেন কারণ ইমাম সাহেবের দোষ যতটা তার চাইতে বেশি দোষ আমাদেরও আমাদেরও আছে ঠিক না কারণ হলো ইমাম সাহেব বেচারা বলতে পারে না কেন কারণ বললেই আপনারা বলবেন হাই হাই তাহলে তো এই হুজুর রাখা যাবে না এই হুজুর আমাদের নামাজ আবার পড়াইছে অথচ এরকম ভুল মানুষের দ্বারা হতে পারে কি পারে না আমাদের দেশে মানুষ হুজুরদেরকে মনে করে এই লোকগুলো হলো ফেরেস্তা এদের দ্বারা কোনো ভুল হতে পারে না ওনাদের কাছে আশা করে সব আকাশ কুসুম আসা ঠিক না বে ঠিক হুজুরদের ভুল হতে পারে কি পারে না অতএব ইমাম সাহের ভুল হলেই মাজায় গামসা বেঁধে লেগে যাওয়া এটা হলো এটা হলো অজ্ঞানতা মূর্খতা এটা করা যাবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন ইমাম শাহদের ভুল হলে ওটাকে স্বাভাবিকভাবে নিতে হবে ওনারা মানুষ আমি তো মক্কাতে হারামে একবার মনে আছে মসজিদের মসজিদুল হারাম মক্কাতে আপনার এক ইমাম সাহেবের পেছনে নামাজ পড়ার সময় খেয়াল করছি হারামে থাকতে যে উনি একটা কেরাতের এক জায়গায় ভুল হয়ে গেছে ওই জায়গায় উনি তিনবার চারবার রিপিট করতেছে কিন্তু উনি ধরতে পারতেছে না কেরাতটা পেছন থেকে লোকমা দিচ্ছে সেটাও তিনি ধরতে পারছেন না তিনবার চারবারের পরে যায় উনি লোকমাটা ধরতে পারছেন তারপর তিনি সালাদ কন্টিনিউ করছেন আমার দেশে হলে মানুষ বলতো এই লোকরা হারামুড়ি মম বানাইছে অথচ মানুষ হিসাবে ভুল হতে পারে কি পারে না আরে স্বয়ং করিম করেম সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম একবার

তাদেরও সাহস থাকতে হবে মুসল্লিরা যা মনে করে করুক মানুষের নামাজের ব্যাপার ঘোষণা দিয়ে দিতে হবে ভাই আমার অমুক ওয়াক্ত নামাজে অজু ছিল না ভুলে আমি নামাজ পড়ে ফেলছি আপনার নামাজটা আবার দৌড়ায় ফেলান সবাইকে বলে দিতে হবে চাকরি জাগাত থাক আর মুসল্লিরাও সহ্য করার মতো ক্ষমতা থাকবে